ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। এমন স্নেহ মহিমা তো কেউ দেখেনি হায়। এমন স্নেহ মহিমা তো কেউ দেখেনি হায়। ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। যে মাকে রামকৃষ্ণ নিজে জবাব দিল গলে পূজে, যে মাকে রামকৃষ্ণ নিজে জবাব দিল গলে পূজে, সাধনা তার সঙ্গ করে, সাধনা তার সঙ্গ করে মনে রাঙা পায়। সাধনা তার সঙ্গ করে মনে রাঙা পায়। ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়।
তিনি প্রতিটি কথা যা বলে গেছেন, যে উপদেশগুলো দিয়ে গেছেন, সেগুলো তার জীবনের পরীক্ষিত সত্য। তিনি নিজে কোনো কিছুর দোষ দেখেননি কোন জীবনে কখনো। দোষ দর্শন তার চোখে ছিল না, তার মনে ছিল না, প্রাণে ছিল না, অন্তরে ছিল না। সেটি পূর্ণতা প্রাপ্তির পরেই তিনি জীবনের অন্তিম ক্ষণে এই ঘটনাটি প্রকাশ করেছেন, অন্যকে সেটি অনুসরণ করতে বলেছেন যে পরম প্রাপ্তির একমাত্র উপায় সন্তোষ, যা আছে তাকে নিয়ে নিজের জীবন থাকা। এই সন্তোষের জন্যেই আমাদের সমস্ত সাধ্য সাধনা করা প্রয়োজন।
যখনই সন্তোষের অভাব হবে তখনই আমরা বহির্জগতের দিকে তাকাবো, বাইরের দিকে আমাদের দৃষ্টি নিক্ষেপ করব। এখানে শ্রী শ্রী মা আমাদের কাছে এসেছেন একেবারে সাধারণ নারী হয়ে। তার ভিতরে এমন কোনো ঐশ্বর্যের প্রকাশ ছিল না যা দেখলে মনে হবে তিনি একটি বিশেষ ব্যক্তিত্ব। স্বামীজি বা তাদের দেখলে যেন একটু অন্য ব্যক্তিত্ববান লোক বলে মনে হয়, কিন্তু মার ভিতরে সেই ব্যক্তিত্বটি চাপা ছিল, কিন্তু তার ব্যক্তিত্ব ছিল না একথা বলা যাবে না। যখন যখন প্রয়োজন হয়েছে তখন তার ব্যক্তিত্বের স্ফুরণ প্রকাশ পেয়েছে। সেটি সাধারণের ক্ষেত্রে যেমন, তেমন সংঘ পরিচালনার ক্ষেত্রে, তেমনি ঠাকুরের সন্তানদের ক্ষেত্রেও বহু ক্ষেত্রে দেখা গেছে তাদের যে ধারণা বা তাদের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকেও তারা পাল্টাতে বাধ্য হয়েছেন। এখন মাকে শ্রীরামকৃষ্ণ নানাভাবে ব্যাখ্যা করেছেন, তার স্বরূপ সম্বন্ধে নানা কথা বলে গেছেন আমাদের কাছে। সেখানে বলেছেন সে আমার শক্তি। এই মাতৃ সাধনার ধারা অনাদিকাল থেকে ভারতবর্ষে প্রচলিত। তবে এই সাধনার ধারা সাধকের মনে দিব্য মাতৃভাবের প্রতিমূর্তি রূপে প্রকাশিত। তিনি সাধকের ভাবরাজ্যে কখনো জ্ঞানদাত্রী, ধনদাত্রী বা শক্তিরূপা বিভিন্ন রূপে বিভিন্ন ভাবে সাধকের কাছে প্রকাশিত। তার আবাস এক অপার্থিব জগতে, যা সাধারণের ধরা ছোঁয়ার অনেক অনেক দূরে। তা সত্ত্বেও তার মধ্যেও মায়ের মহিমা অবশ্যই প্রকাশিত হয়ে রয়েছে। কিন্তু সাধারণ সাধক চায় এমন একজন মাকে যিনি তার ধরাছোঁয়ার মধ্যে, যাকে একেবারে নিকটে আরো নিবিড়ভাবে আরো কাছে পাওয়া যাবে, যে সর্বদাই আকুল সেই প্রার্থনা মাকে জানাতে পারবে, যিনি তার কাছে আপনার চেয়ে আপন হবেন এমন একটি কাছের মানুষ বা মাটির মানুষ মায়ের এই বাসস্থানের জন্য। এবং সেটি এটিও নির্দেশ করেছিলেন যেন গঙ্গা তীরে হয়, কারণ মায়ের প্রতি গঙ্গার প্রীতি ছিল, কাজেই সেটি যাতে গঙ্গার ধারে হয়। আজকে সেই বাড়ি শ্রী শ্রী মায়ের বাড়ি বলে জগৎ বিখ্যাত। যে বাড়িটি স্বামী সারদানন্দজি করেছেন, সেখানে স্বামীজি আরেকটি কথা বলেছেন, এই বাড়িটি নির্মাণ করা শুধু নয়, তুমি ভাই আমার এই দুর্গা পূজাটি করে দাও।
মাকে প্রতিষ্ঠা করা মানে চিরস্থায়ী দুর্গা প্রতিমাকে প্রতিষ্ঠা করা। দশপ্রহরণী মা, তার যে গুণগুলোর কথা বলা হয়েছে, যে দিকগুলোর কথা বলা হয়েছে, সে প্রত্যেকটি দিক মায়ের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। সেই বাড়ি তৈরি করলেন স্বামী সারদানন্দজি। 1908 সালে উদ্বোধন পত্রিকা উদ্বোধন অফিস চলে আসে মায়ের বাড়িতে। 1909 সালে মা ওই বাড়িতে প্রথম পদার্পণ করেন, যেখানে বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা এসেছেন, মায়ের সংস্পর্শে এসেছেন, মায়ের আশীর্বাদে ধন্য হয়েছেন এবং ঠাকুরের যে বার্তা, সেই বার্তাটিও সেখানে ফলবতী হয়েছে। তার জীবন আপাত অতি সাধারণ ও বৈচিত্র্যহীন বলে মনে হলো, এই মহান জীবন এক জ্বলন্ত আদর্শের প্রতীক। তিনি ছিলেন ভারতীয় নারী চরিত্রের চরম উৎকর্ষের প্রতীক স্বরূপা। তার এই আদর্শের প্রতিকৃতি সকল জাতি দেশকালের সীমা অতিক্রম করে গেছে। মাতৃভাবে পূর্ণ প্রকাশী ছিল sarada দেবীর জীবনের মহত্তর দিক। তার স্বার্থলেশহীন স্নেহ ভালোবাসা সকল মানব জাতির উপর সমভাবে বর্ষিত হয়েছিল। বর্তমান যুগে নারী জাতিকে নারীত্বের যথার্থ মহিমায় বিকশিত করে তুলতে মায়ের এই দিব্য জীবন বিশেষভাবে অনুকরণীয়। মায়ের অহতিকি কোমল সহানুভূতির পরশ, সর্বংসহা ক্ষমা, ধৈর্য, সরলতা, বাৎসল্যের প্রভাবে সন্তানের সকল মূর্খতা, উদ্ধত্ত উচ্ছৃঙ্খলতা, সর্বোপরি তাদের জন্ম জন্মান্তরের সকল সংস্কার দূর হয়। আমাদের মতো সাধারণ সন্তানকে শিক্ষিত করার জন্য এই যুগে শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মা সারদাকে লীলা সঙ্গিনী করে নিয়ে আসেন। কেই মা sarada? তিনি নিজেই বলেছেন, আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে তোমাদের ভয় কি? তিনি আমাদের অশুভ নাশিনী এবং শুভবুদ্ধি দেয়নি। এই শুভবুদ্ধির দ্বারাই আমরা তাদের জীবনকে শুদ্ধ পবিত্র করে তুলতে পারব। মা আমাদের যা উপদেশ দিয়েছেন তা সবই তার জীবনের অনুশীলন করে তবেই তার লোককল্যাণের জন্য প্রকাশ করে গেছেন, যাতে আমরা তাকে অনুসরণ করে তারই নির্দেশিত ছাঁচে আমাদের জীবনকে গঠন করতে পারি। এবং সেই ছাঁচটির কথা শ্রীরামকৃষ্ণ নিজেও বলেছেন, আমি ছাঁচ তৈরি করে গেলাম, তোরা সেই ছাঁচে তোদের নিজেদের গঠন করে নে। মাও যেন সেই ছাঁচ তৈরি করে দিয়ে গেছেন আমাদের জন্যে, তার জীবন দিয়ে, তার জীবন দর্শন দিয়ে, জীবনের পথ দিয়ে। তা যদি আমরা ঠিক ঠিকভাবে অনুসরণ করতে পারি, নিশ্চয়ই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো, এতে কোনো সন্দেহ নেই।
ঠাকুর আমার মায়ের দেখবি যদি আয়। ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। এমন স্নেহ ময়ী মা তো কেউ দেখেনি ভাই। এমন স্নেহ ময়ী মা তো কেউ দেখেনি ভাই। ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। যে মাকে রামকৃষ্ণ নিজে জবা বিল্ল দলে পূজে, যে মাকে রামকৃষ্ণ নিজে জবা বিল্ল দলে পূজে, সাধনা তার সঙ্গ করে, সাধনা তার সঙ্গ করে মনে রাঙা পায়। সাধনা তার সঙ্গ করে মনে রাঙা পায়। ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। লক্ষ কোটি মার প্রাণে যা স্নেহের কণা সেই মায়াজি নিজে বিলায় স্নেহ বিশ্বময়। লক্ষ কোটি মার প্রাণে যা স্নেহের কণা সেই মায়াজি নিজে বিলায় স্নেহ বিশ্বময়। মায়ের নামে ডেকেছে বান, মা নামে নাচে ভগবান। মায়ের নামে ডেকেছে বান, মা নামে নাচে ভগবান। মায়ের নামে ডেকেছে বান, মুক্ত হলো লোক পরাণ। মায়ের নামে ডেকেছে বান, মুক্ত হলো লোক পরাণ। স্নেহের মমতা তিনি ফিরে, স্নেহের মমতা তিনি ফিরে নামিল ধরায়। স্নেহের মমতা তিনি ফিরে নামিল ধরায়। ঠাকুর আমার মারে দেখেছে দেখবি যদি আয়। এমন স্নেহময়ী মা তো কেউ দেখেনি আর। ঠাকুর আমার মারে দেখেছে দেখবি যদি আয়। ঠাকুর আমার মারে দেখেছে দেখবি যদি আয়, দেখবি যদি আয়, দেখবি যদি আয়। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु। जय श्री गुरु महाराज की जय। जय महामाई की जय। जय स्वामी जी महाराज की जय। जय गंगा।
की जय। जय जगज्जननी sarada माय की जय।
আমাদের অনুষ্ঠান শ্রী শ্রী মায়ের চিন্তন সারাদিন ব্যাপী যে আয়োজন হয়েছিল বিভিন্ন মাধ্যমে, সেখানে সমাপ্তি।